الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا صدق الله العظيم। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ৩৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই সমাবেশ ও র্যালির সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সামনে উপবিষ্ট আমার প্রিয় ছাত্র বন্ধুরা, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন মাদারীপুর জেলা সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ছাত্র বন্ধুরা, ১৯৯১ সনের ২৩শে আগস্ট শুক্রবার ঐতিহাসিক চরমোনাই আল করিম জামে মসজিদে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা হয়েছিল। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার পথ চলার ৩৫তম বছরে পা রেখেছে, আলহামদুলিল্লাহ। প্রিয় ছাত্র বন্ধুরা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি সময় প্রতিষ্ঠা হয়েছিল যখন এদেশের ক্যান্টনমেন্ট, এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক একটা ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল। সারা বাংলাদেশে শিক্ষা রাজনীতির নামে, ছাত্র রাজনীতির নামে যখন সন্ত্রাসের অভয়ারণ্য সৃষ্টি হয়েছিল, তখন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি একটি ছাত্র সংগঠন করার প্রত্যয় ব্যক্ত করেছিলেন। তার ধারাবাহিকতা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ, যার জন্য আপনারা দেখেছেন ছাত্র আন্দোলনের ৩৫ বছর বয়সে উপনীত হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যে প্রত্যয় নিয়ে, যে স্লোগান নিয়ে সারা বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে ছড়িয়ে পড়েছিল সাহাবীদের যে আদর্শ, সে আদর্শ বাস্তবায়নের জন্য, যার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকে ৩৫ বছর বয়সের মধ্যে ছাত্র আন্দোলনের মধ্যে কোনো খুনি নাই, ছাত্র আন্দোলনের মধ্যে কোনো চাঁদাবাজ নাই, ছাত্র আন্দোলনের মধ্যে কোনো ধর্ষক নাই, ছাত্র আন্দোলনের মধ্যে কোনো ধরনের মাদকাসক্ত কোনো ছাত্র নাই, আলহামদুলিল্লাহ। প্রিয় ছাত্র বন্ধুরা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাস আজকে আপনারা দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় ১০০ বছরের উপরে হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। যেই বিশ্ববিদ্যালয়ে কেউ ইসলামের কথা বলতে পারতো না, যেই বিশ্ববিদ্যালয়ে কেউ ইসলামে যে লেবাস সেগুলো পরিধান করে চলতে পারতো না, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সাহাবীদের অনুসরণ এবং অনুকরণ করে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চালিয়ে আসছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারা তাদের প্যানেল, পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে। আজকে আমি আমার বক্তব্য শুধুমাত্র এই কথাটুকু বলে আপনাদের সাথে শেষ করতে চাই যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছিল, এদেশের মানুষ আশা করেছিল একটি সুন্দর বাংলাদেশ পাবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের একটি বাংলাদেশ পাবে, একটি ধর্ষণ মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ পাবে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের আশা ছিল এদেশের মানুষ তাদের প্রত্যেকে যার যার ন্যায় বিচার তারা প্রতিষ্ঠা করতে পারবে, কিন্তু আজকে তার সম্পূর্ণ ব্যতিক্রম দেখছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মনে করে শুধুমাত্র ছাত্র রাজনীতি দিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব নয়, যতদিন পর্যন্ত আদর্শের পরিবর্তন না হবে। তাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সে আদর্শিক পরিবর্তনের জন্য সবাইকে এই কাফেলায় শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।